আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়া তন্ত্র মন্ত্র যন্ত্র নকশা নিয়ে হাজির হলাম। তো এক ভাইয়ের কিছু অর্ডার ছিল, তো কী কী নকশা আমার কাছ থেকে শুধু কবিরাজদের জন্য, শুধু কবিরাজদের জন্য ভিডিওটি। যারা নকশাগুলো নিতে যান যে কোনো বিষয়ে বশীকরণ, বিচ্ছেদ এবং নকশা সম্পর্কে আপনাদেরকে পূর্বে ভিডিওতে দেওয়া হয়েছে। তো কি কি নকশা আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা কবিরাজগণ অনেক সময় যে কোনো বিষয়ে তদবির করতে চাইলে আপনার নকশা লিখতে অনেক সময়ের ব্যাপার, অনেক রোগীপত্র থাকলে আপনি সহসায় নকশাগুলো লিখতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমার কাছে হাজারো হাজার নকশা রয়েছে, বিভিন্ন আইটেম, বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন ভাগে ভাগে। আজকে আপনাদেরকে দেখাবো দূরের মানুষ কীভাবে কাছে নিয়ে আসবেন, হারানো ব্যক্তিকে কীভাবে নিয়ে আসবেন, বশীকরণ বিভাগ কীভাবে বিচ্ছেদ করবেন সে সম্পর্কে কিছু নকশা দেব, দেখাবো। নকশাগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখেন, যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই অর্ডার করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা দেবো আপনাদেরকে, একে একে দেখাবো। দেখেন, হারানো দূরের মানুষকে আনার জন্য একুশ দিনের একটা তদবির রয়েছে। আর দেখেন বিচ্ছেদের জন্য একটা তদবির রয়েছে, খুব মারাত্মক কুফরি হচ্ছে পাওনা টাকা আদায়ের জন্য। অনেক সময় এই পাওনা টাকা আদায় করতে চান কিন্তু দিচ্ছে না। আমি একে একে দেখাবো। এই যে আপোষের জন্য জ্বালানি, অর্থাৎ আপোষ করবেন দুই পক্ষের লোক, তাদের জন্য এটা করতে পারেন। এগুলো রয়েছে বিচ্ছেদের জন্য তদবির। এই যে এগুলো চালান করা হয়েছে, শুধু নাম লিখে আগুনে জ্বালায় দেবেন, বাস কাজ শেষ। সকল কাজের জন্য ব্যবহার, যে কোনো কাজের জন্য এটা একটা মোহনী তাবিজ ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ। যে বিচ্ছেদের জন্য, যে বিচ্ছেদ যার পক্ষ থেকে করতে চায় সে ব্যবহার করবে, ব্যবহার করবে। একটা নিয়ম কানুন বলে দেব। এগুলো কুফুরি নকশা, দেখেন এগুলো হচ্ছে কুফুরি নকশা। মিল হওয়ার জন্য সাত দিনের জন্য একটা তদবির, এটা হচ্ছে বশীকরণ, মিল হওয়ার জন্য একটা কুফুরি নকশা।
স্বামী স্ত্রী মিল হওয়ার জন্য গলায় ব্যবহার করতে হবে, এটা গলা ব্যবহার করতে হবে, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকবে। এটা সম্পর্কে দেখালাম বিচ্ছেদের জন্য একটা তদবির। এবার রয়েছে শত্রুকে কিভাবে বশীকরণ করবেন। শত্রু বশীকরণের জন্য একটা যন্ত্র দেওয়া আছে, শত্রু বশীকরণ করতে পারবেন। জায়গা জমিনের কাজ উদ্ধারের জন্য নাম লিখে জ্বালাতে হবে, এটা দশ দিনের মধ্যেই আপনার জায়গা জমিন ফেরত পাবেন। যদি এরকম হয় তাহলে এটা দিয়ে আপনি এই যন্ত্রের মাধ্যমে আপনার কাজ উদ্ধার করতে পারবেন। এরপর রয়েছে প্রেম ভালোবাসার জন্য জ্বালানো একুশ দিন, তিলের তেল দিয়ে পোড়াতে হবে, আগুনে পোড়াতে হবে। এটা আমি বলে দিব কিভাবে কিভাবে করবেন, এটা সম্পর্কে বললাম। এবার রয়েছে রাজমোহনী একটি মগা মগা তাবিজ মগদের। এটা এগুলা যা দেখতেছেন সবগুলো বান্ডিল আকারে একশো করে বান্ডিল, যা দেখতেছেন সব একশো করে বান্ডিল, এখানে কোনো এক পিস এক পিস নেই, এখানে সব বান্ডিল করা। এবার রয়েছে আপনি দেখেন নাদে আলী, দেখাচ্ছি এটা হচ্ছে নাদে আলী, এখানে দেখছেন নাদে আলী, এটা অনেক কাজে প্রয়োজন, জিন ভূত তাড়ানোর জন্য অনেক কাজে প্রয়োজন হয়। এবার রয়েছে স্বামী স্ত্রী মিল হওয়ার জন্য জ্বালানি, এটা সাত দিনের এটাকে তদবির, তদবিরটা করলে সাত দিনের মধ্যে বশীকরণ হয়ে যাবে। এবারে রয়েছে সুরাতুল ইয়াসিন, এবারে হচ্ছে আপোষের জন্য জ্বালানি, এটা মগদের একটা তাবিজ। এবারে রয়েছে পাক পাঁচ যন্ত্রণ পাবেন। এবারে রয়েছে আপনার বিচ্ছেদের জন্য তাবিজ পাবেন। এই যে বশীকরণ, সাত দিনে বশীকরণ হয়ে যাবে ইনশাল্লাহ। সাত দিনের মধ্যে আপনার প্রেমিক প্রেমিকা অথবা স্বামী স্ত্রী যেখানে থাকুক না কেন অবশ্যই এসে হাজির হবে সাত দিনের মধ্যে। এটা হচ্ছে সাত দিনের মধ্যে এর নাম রেখে আগুনে পোড়াতে হবে। এই যে জ্বালানো, যেগুলো জ্বালানো লেখা ওগুলো জ্বালাতে হবে। এবারে দেখেন দূর থেকে মানুষ আনার জন্য জ্বালানি, যত দূরে থাকুক না কেন, বিদেশ থাকলেও অবশ্যই চলে আসবে। এটা মগদের এটা তাবিজ, খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল একটি তাবিজ। এগুলো এগুলো সহ আকারে পাবেন একশো করে বান্ডিল, এবং খুব যত্ন সহকারে প্যাকেজিং করা পাবেন, আমার কাছ থেকে প্যাকেজিং করা পাবেন। এরপর রয়েছে আপনার স্বামী স্ত্রী মহব্বত বৃদ্ধির জন্য এটা গলায় ব্যবহার করতে হবে। যদি স্বামী ভালো না বাসে সেক্ষেত্রে স্ত্রী ব্যবহার করবেন। যদি স্ত্রীকে বশীকরণ করতে চান তাহলে স্বামী ব্যবহার করতে হবে। যে স্বামী স্ত্রী মিল হওয়ার জন্য এটা গলায় ব্যবহার করতে হবে। এবারে দেখেন আল্লাহ পাকের নিরানব্বইটি নাম দেওয়া আছে, আল্লাহ পাকের নিরানব্বইটি নাম আছে এখানে।
এই হলো আল্লাহ পাকের নিরানব্বইটি নাম। এরপর রয়েছে দেখেন খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি তাবিজ, অগ্নিবাণ চালান, মাত্র সাত দিনে শত্রু শেষ। নিয়ম কানুন বলা আছে, একটি তাবিজ শ্মশানে পুঁতে দিতে হবে আর একটা তাবিজ জ্বালাতে হবে। এভাবে সাত দিন করতে হবে। সাত দিন করলে শত্রু খালাস হয়ে যাবে। তবে এটা অন্যায় কাজে করবেন না। এটা অন্যায় কাজে যদি করেন তাহলে আমি দায়ী থাকবো না। এটা অন্যায় কাজে যদি করেন সেই ক্ষেত্রে এটার দেখেছে আপনি অন্যায় করেছেন অথবা দোষ অন্যজনকে চাপাচ্ছেন, অন্যজনকে অযথা অন্যায় করে নাই তাকে মারতে চান, সেটার উল্টা রিয়াকশন হতে পারে। এটা আমি দায়ী থাকবো না, আমি শুধু নকশা দিচ্ছি। এটা দেখেন একটা কুফুরি একটি, আমার কাছে এখানে অনেক আইটেম রয়েছে, কুফুরি আইটেম, তারপর রয়েছে আজ ইসলামী আইটেম, যে কোনো আইটেম পাবেন আমার কাছে। এরপর দেখেন দূরের মানুষ, মানে দূর থেকে মানুষ আনার জন্য বিদেশ থাকলেও চলে আসতে বাধ্য হবে। আর এটা তো অগ্নিবাণ আপনাদেরকে দেখালাম। যে কোনো তদবির। এরপর রয়েছে আপনার যদি জিনভূত তাড়াতে হয়, এটা যে কোনো কবিরাজদের কাছে এই তৈলটা থাকা উচিত। যে কোনো কবিরাজগণ, যে কোনো কবিরাজগণ এটা হান্ড্রেড পারসেন্ট আপনার কাছে থাকতেই হবে, থাকতে হবে, এটা হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে। এটাকে বলা হয় জিং তেল। জিং তেল, এই তেলটা আমার কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন, আপনারা শ আকারেও নিতে পারবেন এভাবে, আর বড়গুলো নিতে পারবেন, তবে এই ছোটোগুলো এভাবেই শিশি করা হয়। আর আতর নিতে পারবেন, এই এই জাতীয় আতর যেগুলো সুঘ্রাণ আপনার তাবিজে নকশার ভিতরে লাগাতে হয়, ওই জাতীয় কিছু আপনার ঘ্রাণযুক্ত ইয়ে থাকবে। তারপরে যদি লোবান, আমার ভিডিওতে আর একটা দেখবেন যে ভিডিও বড় হওয়ার কারণে অনেক আইটেম আমি দেখালাম না, যে লোবান আছে, এগুলো প্রয়োজন হয়। তাবিজ যখন ধরাবেন এর সাথে আপনার কিছু মিক্স করতে হয় আপনার, তারপরে জ্বালানোর পরে লোবানের ধোয়া দিতে হয়। লোবানের ধোয়া দিলে ইনশাআল্লাহ ওই তাবিজে কাজ হবে। এরপরে হচ্ছে আপনার জাফরান কস্তুরি যেগুলো অরিজিনালটা, এই যে দেখেন অরিজিনাল জাফরান, এই যে মেশকো জাফরান যেগুলা, এটা রয়েছে। এরপর রয়েছে আপনার কলম রয়েছে, এই কালি দিয়ে কীভাবে কলম দিয়ে লিখবেন। তো যে কোনো বিষয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। বশীকরণ বিচ্ছেদের কাজ করা হয়, যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান চালানোর মাধ্যমে কাজ করা হয়। তারপরে রয়েছে কবিরাজি সকল আইটেম, মালামাল, এই যে আপনার মাদলি যেগুলো তাবিজ মাদলি, তারপর আংটি নিতে পারেন, কালি দোয়া নকশা ইত্যাদি যা কিছু নিতে চান এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।